নিজস্ব প্রতিভা, সেই প্রতিভার দ্বারা তিনি আপনাদেরকে বক্তব্য, কবিতা, গান ছন্দে ছন্দে আপনাদের কাছে উপস্থাপিত করলেন। গোটা ভারতবর্ষ শুধু নয়, ওপার বাংলা এপার বাংলা সমস্ত সনাতনীদের কাছে, শরণার্থী উদ্বাস্তুদের কাছে অত্যন্ত প্রিয় মানুষ আমাদের প্রার্থী মান্যবর অসীম সরকার মহোদয়। তিনি শুধু আমার কলিগ বিধায়ক নয়, নাগরিকত্ব আন্দোলনের একজন নেতা, উদ্বাস্তু সেলের রাজ্যের কনভেনার। আমরা এই ধরনের একজন বড় মাপের উদ্বাস্তু আন্দোলনের নেতাকে আপনাদের এই পার্লামেন্ট সিট থেকে দিল্লিতে পাঠানোর জন্য পাঠিয়েছি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.